ছাত্ররা, তোমাদের বাংলা ক্লাসে স্বাগত। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তোমাদের এই বছরটা খুব ভালোভাবে কাটুক, ইংরেজি নতুন নববর্ষটা, এই বছরটা তোমাদের খুব ভালোভাবে কাটুক। তোমরা সবাই সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আমি আজ পঞ্চম শ্রেণীর বাংলা ব্যাকরণ থেকে ষষ্ঠদশ অধ্যায় মানে ষোলো অধ্যায় পাঠ ষোলো আমি তোমাদের সমার্থক শব্দ পড়াবো। সমার্থক শব্দ, সমার্থক শব্দ মানে হচ্ছে সমান যার অর্থ, তাকে সমার্থক শব্দ বলে বা একে প্রতিশব্দও বলে। সমার্থক শব্দ বলতে আমরা বুঝি সমান অর্থপূর্ণ সম্পূর্ণ শব্দ। একটা শব্দে যে অর্থ প্রকাশ পায় সেই অর্থ বোঝাতে আরো একটা শব্দ ব্যবহার করা হয়। আবিধানিক অর্থ মানে ব্যাকরণের ভাষায়। সমার্থক শব্দ বা প্রতিশব্দ নামেও পরিচিত। যেমন জল শব্দটি, এর সমার্থক শব্দ হলো কি? নীর, অপ, বাড়ি, অম্বু, উদক, পানি ইত্যাদি। এবার আমাদের জানতে হবে সমার্থক শব্দ কাকে বলে। যে সমস্ত শব্দ একই অর্থ প্রকাশ করে তাদের সমার্থক শব্দ বা প্রতিশব্দ বলে। যে সমস্ত শব্দ, যেমন পর্বত বললেও পাহাড়, পাহাড় বললেও পর্বত, যে সমস্ত শব্দ একই অর্থ প্রকাশ করে তাদের সমার্থক শব্দ বা প্রতিশব্দ বলে। কিছু উদাহরণ নিচে দেওয়া হলো বাচ্চারা, তোমরা দেখে নেবে। তোমাদের পৃষ্ঠা নাম্বার আটানব্বই পৃষ্ঠায় আছে, তোমরা বইটা খুলে একটু দেখো। পাহাড়, পাহাড় মানে কি? পর্বত, পর্বত মানেও পাহাড়, গিরি মানেও পাহাড়, নগ মানেও পাহাড়, ভূধর মানেও পাহাড়। বুঝলে বাচ্চারা? এরপর আছে আকাশ, খ মানেও আকাশ, বোম মানেও আকাশ, অভ্র মানে আকাশ, গগন মানেও আকাশ, অম্বর মানেও আকাশ। তারপর আছে বাচ্চারা অশ্ব, অশ্ব মানে কি বলতো? ঘোড়া, ঘোড়া মানেও অশ্ব, বাজি মানেও অশ্ব, হয় মানে অশ্ব, ঘটক মানেও অশ্ব। তারপর কি আছে বাচ্চারা? কাক, বায়স মানে কাক, পরভৃত মানে কাক, ঠিক আছে। তারপর আছে শিব, মহাদেব মানেও শিব, ভূতনাথ মানেও শিব, রুদ্র মানেও শিব। তারপর আছে বাবা, বাবা কি? জনক মানেও বাবা, পিতা মানেও বাবা, আমরা পিতা বলি না, জন্মদাতা মানেও বাবা, আর তাতো মানেও বাবা। বুঝলে বাচ্চারা? এরপর আছে স্বামী, পতি মানেও স্বামী, স্বামী মানেও পতি, বর মানেও স্বামী, আর দৈত মানে স্বামী, ঠিক আছে। এরপর আছে মাথা, মস্তক মানেও মাথা, মুন্ড মানেও মাথা, শির মানেও মাথা, আর শীর্ষ মানেও মাথা। বুঝলে বাচ্চারা?
এরপর আছে চোখ, চক্ষু মানেও চোখ, লোচন মানেও চোখ, নয়ন মানেও চোখ, আর নেত্র মানেও চোখ, ঠিক আছে। এরপর আছে শত্রু, অরি মানে শত্রু, অরাতি মানে শত্রু, বৈরী মানে শত্রু। তারপর আছে চাকর, ভৃত্য মানে চাকর, দাস মানে চাকর, সেবক মানে চাকর। তারপর আছে ময়ূর, কলাপি মানে ময়ূর, শিখি মানে ময়ূর, মৎস্য মানে মৎস্য কি হবে মাছ আর মিন, মাছ মানেও মৎস্য, মিন মানেও মৎস্য। তারপর আছে মৃগ, হরিণ মানেও মৃগ, এনো মানেও মৃগ। তারপর আছে বাচ্চারা গাল, গাল, কপল মানেও গাল, এই জায়গাটাকে বলে কপল, কপল মানেও গাল, গণ্ডদেশ মানেও গাল, ঠিক আছে। তোমরা এগুলো দেখবে। এখানে আমরা কি কি জানতে পারলাম? সমার্থক শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দ একই অর্থ প্রকাশ করে তাদের সমার্থক শব্দ বা প্রতিশব্দ বলে, এই কথাটা জানতে পারলাম। সমার্থক শব্দের প্রয়োজনীয়তা কি? প্রয়োজনীয়তা, একই শব্দ বারবার ব্যবহার করলে সেটা শুনতে খারাপ লাগে, তাই এই সমার্থক শব্দ তুমি যদি ঘুরিয়ে ফিরিয়ে কখনো পাহাড়, কখনো পর্বত বা গিরি, এই ঘুরিয়ে ফিরিয়ে শব্দগুলো লেখে সেটা দেখতে সুন্দর লাগবে এবং শুনতেও সুন্দর লাগবে, ঠিক আছে। এবং হাতের লেখাকে সুন্দরভাবে গঠন করার জন্য সমার্থক শব্দ খুব দরকার। ভাষায় সমার্থক শব্দ, তুমি যদি একই কথা বারবার বলো সেটা শুনতে ভালো লাগবে না, কিন্তু তুমি যদি অশ্ব, ঘোড়া, বাজি, এই অশ্ব কথাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলো তাহলে শুনতে ভালো লাগবে, শ্রুতি মধুর হবে, ঠিক আছে। তো তোমরা বাড়িতে মন দিয়ে পড়বে, আমি পরের দিন প্রশ্ন উত্তর সব করিয়ে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো।